হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এ তাসফিকের ব্যাংকটা গত এক বছর ধরে ওই টাকা জমাইতেছে, তো এখন ভাঙবে। তো দেখি এটার মধ্যে কত টাকা হয়েছে। হ্যাঁ ভাঙ্গো, এবার ভাঙ্গো। আস্তে, এত জোরে কা ভাঙছে। আরেকটা বাড়ি দাও
হ্যাঁ আর হ্যাঁ
আস্তে। হ্যাঁ ভাঙছে ভাঙছে। এবার এবার এবার
মাশাআল্লাহ। এই যে সবগুলো না আমার তাসফিকের টাকা, মানে তাসফিকের সালামির টাকা না বাবা?
এবার গোছ করো, গোছ করো টাকাটি। মানে এক এক জায়গায় একশো টাকার নোট, এক জায়গায় পাঁচশো টাকার নোট, এক জায়গায় এমনি এমনি ইয়া করো। হ্যাঁ
দিয়ে কোনো হাজার টাকার নোট রাখছিলা?
হুম
দাও আর দাও, আমি দেবো। আগে তুমি পাঁচশো টাকা দাও, আমি তোমার একশো টাকা দাও।
হুম
পাঁচশো।
আচ্ছা, তুমি সালামি দিয়ে কি করবা বলো তো?
এই যে এই যে একটা পাঁচশো টাকার নোট দেওয়া আছে।
আজকে সালামি দিয়ে তাসফিক নাকি মানে কুরবানি দিবে, ওখানে আর কি অংশগ্রহণ করবে বাবা আর দাদুর সাথে না তাসফিক? মাশাআল্লাহ।
তো বন্ধুরা, আমাদের এখানে টোটাল টাকা হয়েছে আট হাজার দুইশো টাকা।
বলো বলো তাসফিক কত হয়েছে?
মাশাল্লাহ, আট হাজার দুইশো ষাট টাকা হয়েছে।
তাসফিকের
বলো।
আমাদের এখানে আট হাজার দুইশো ষাট টাকা আছে।
কাকে দিবে টাকাগুলা? দাদু।
দাদু।
বাকি টাকা বাবা বলে আমরা কুরবানির জন্য আর কি।
তো মাশাল্লাহ, কোরবানির জন্য টাকা দিল তাসফিকে, শেয়ার হলো।
আমার
তো আমরা সবাই মিলে কোরবানি দিতে পারবো এখন।
দাদুর সাথে তাসফিকের অবদানটা বেশি,
হ্যাঁ, তাসফিকের অবদানটাই বেশি হয়। টাকাটা ক্ষুদ্র ক্ষুদ্র টাকা জমায়া, টিফিনের টাকা জমায়া, সালামির টাকা, ঈদের সালামি, বোনাস টোনাস যা আছে ওর সব টাকা এই জায়গায়।
সালামি টাকা।
গত এক বছরে
মাশাআল্লাহ, অনেক বরকত হয়েছে। বলো বরকত কথাটা বললো কে বলতো?
গত এক বছরে সে টাকাগুলা জমাইছে। যাই হোক, ভালো হয়েছে। ওই এগুলা আমাদেরকে কোরবানির জন্য হেল্প করলো।
আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, ওই যাতে করে মাদ্রাসায় পড়ে, হাফিজিয়া মাদ্রাসায়, তো হেফজ বিভাগে উঠবে। আপনারা সবাই তাকে দোয়া করবেন, সে যেন খুব সহজে তাড়াতাড়ি কোরআনটা মুখস্থ করতে পারে। আল্লাহ হাফেজ।